ইতালিয়ান ভাষা শেখার নতুন একটি ক্লাসে আপনাকে স্বাগতম। এই ক্লাসটিতে আমি রেখেছি ছোট ছোট কিছু ইতালিয়ান বাক্য। এই বাক্যগুলা শিখতে পারলে ইতালিতে আপনাদের কথা বলতে অনেক সুবিধা হবে। চলুন তাহলে আজকের ক্লাসটি আমরা শুরু করি। তো আমাদের আজকের প্রথম বাক্যটি আছে আমি খুশি। আমি খুশি এর ইতালিয়ান ভাষা হবে সোনো ফেলিচে। সোনো ফেলিচে। এখানে সোনো অর্থ আমি, ফেলিচে অর্থ খুশি। তাহলে ইতালিয়ান ভাষায় যখনই আমরা বলতে চাইব আমি খুশি, তখন আমাদেরকে বলতে হবে কি সোনো ফেলিচে। পরবর্তীতে আছে কত সুন্দর। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে কে বেল্লো। এখানে কে অর্থ কত, বেল্লো অর্থ সুন্দর। তাহলে ইতালিয়ান ভাষা কে বেল্লো, বাংলা অর্থ কত সুন্দর। পরবর্তীতে আছে সত্য নয়। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে নন এ ভেরো। এখানে নন অর্থ নয়, এ ভেরো অর্থ সত্য। তাহলে ইতালিয়ান ভাষা নন এ ভেরো, বাংলা অর্থ সত্য নয়। পরবর্তীতে আছে মনে হয় হ্যাঁ। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে পেনসো দি সি। পেনসো দি সি। এখানে পেনসো অর্থ মনে হয়, দিসি অর্থ হ্যাঁ। তাহলে আমরা যখনই ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব মনে হয় হ্যাঁ, তখন আমাদেরকে বলতে হবে কি পেনসো দি সি। পরবর্তীতে আছে আমি তোমার সাথে আসছি। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে ভেনগো কোন তে। ভেনগো কোন তে। এখানে ভেনগো অর্থ আমি আসছি, কোন অর্থ সাথে, তে অর্থ তোমার। তাহলে ইতালিয়ান ভাষায় যখনই আমরা বলতে চাইব আমি তোমার সাথে আসছি, তখন আমাদেরকে বলতে হবে ভেনগো কোন তে। পরবর্তীতে আছে তুমি ইংরেজি বলতে পারো। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে পার্লি ইংলেজে। পার্লি ইংলেজে। এখানে পার্লি অর্থ তুমি বলতে পারো, ইংলেজে অর্থ ইংরেজি। তাহলে ইতালিয়ান ভাষা পার্লি ইংলেজে, বাংলা অর্থ তুমি ইংরেজি বলতে পারো।
পরবর্তীতে আছে এভাবেই ঠিক আছে। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে ভা বেনে কোজি। ভা বেনে কোজি। এখানে ভা বেনে অর্থ ঠিক আছে, কোজি অর্থ এভাবেই। তাহলে ইতালিয়ান ভাষা ভা বেনে কোজি, বাংলা অর্থ এভাবেই ঠিক আছে। পরবর্তীতে আছে আমি জানি না। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে নন লো সো। নন লো সো। এখানে নন অর্থ না, লো সো অর্থ আমি জানি। তাহলে ইতালিয়ান ভাষায় যখনই আমরা কাউকে বলতে চাইব আমি জানি না, তখন আমাদেরকে বলতে হবে কি নন লো সো। পরবর্তীতে আছে আমি এখানে কাজ করি। এর ইতালিয়ান ভাষা হবে লাভোরো কুই। লাভোরো কুই। এখানে লাভোরো অর্থ আমি কাজ করি, কুই অর্থ এখানে। তাহলে ইতালিয়ান ভাষা লাভোরো কুই, বাংলা অর্থ আমি এখানে কাজ করি। পরবর্তীতে আছে আমি কাজে যাচ্ছি। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে ভাদো আল লাভোরো। ভাদো আল লাভোরো। এখানে ভাদো আল অর্থ আমি যাচ্ছি, লাভোরো অর্থ কাজে। তাহলে ইতালিয়ান ভাষা ভাদো আল লাভোরো, বাংলা অর্থ আমি কাজে যাচ্ছি। পরবর্তীতে আছে আমাকে কাজ করতে হবে। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে দেভো লাভোরারে। দেভো লাভোরারে। এখানে দেভো অর্থ আমাকে করতে হবে, লাভোরারে অর্থ কাজ। তাহলে ইতালিয়ান ভাষা দেভো লাভোরারে, বাংলা অর্থ আমাকে কাজ করতে হবে। পরবর্তীতে আছে আমি বাসায় ফিরছি। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে তোর্নো আ কাজা। তোর্নো আ কাজা। এখানে তোর্নো আ অর্থ আমি ফিরছি, কাজা অর্থ বাসায়। তাহলে ইতালিয়ান ভাষা তোর্নো আ কাজা, বাংলা অর্থ কি আমি বাসায় ফিরছি।
পরবর্তীতে আছে আমি দেখতে পারি। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে posso vedere। Posso vedere। এখানে posso অর্থ আমি পারি, vedere অর্থ দেখতে। তাহলে ইতালিয়ান ভাষায় যখনই আমরা কাউকে বলতে চাইব আমি দেখতে পারি, তখন আমাদেরকে বলতে হবে কি? Posso vedere। পরবর্তীতে আছে আমার পছন্দ। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে mi piace। Mi piace। এখানে মি অর্থ আমার, পিয়াচে অর্থ পছন্দ। তাহলে ইতালিয়ান ভাষা মি পিয়াচে, বাংলা অর্থ আমার পছন্দ। পরবর্তীতে আছে আমার পছন্দ না। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে non mi piace। Non mi piace। এখানে নন অর্থ না, মি অর্থ আমার, পিয়াচে অর্থ পছন্দ। তাহলে ইতালিয়ান ভাষা নন মি পিয়াচে, বাংলা অর্থ কি? আমার পছন্দ না। পরবর্তীতে আছে আমি এটা নেব। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে লো প্রেন্দো। এখানে শুধু যদি আমরা প্রেন্দো বলি তাহলে হয় আমি নিই, আর তার সাথে যদি আমরা লো অ্যাড করি, যদি বলি লো প্রেন্দো, তাহলে হয় আমি এটা নেব। তাহলে যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি এটা নেব, তখন আমাদেরকে কি বলতে হবে? লো প্রেন্দো। তো ভিউয়ার্স, আমাদের এই ক্লাসটি এখানে শেষ। যদি আমাদের ক্লাসটি আপনার ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্যে।